কেউ আসলে একটু মেসেজ দিয়েন, একটু নক দিয়েন। আপাতত ডিউটিতে আছি, অনেক দিন ধরে কনসিস্টেন্টলি ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম যে এখন একটু অবসরে ফাঁকের মধ্যে আপনাদের সাথে একটু আড্ডা দিই। তো বর্তমানে কি অবস্থা আপনাদের? বর্তমানে অনেক প্লেয়ারদেরকে নিয়ে অনেক ধরনের আপডেট রয়েছে, বাট এগুলা দিতে পারতেছি না সময় স্বল্পতার কারণে। তো কি অবস্থা আপনাদের সবাই, ভালো আছেন? সাজাদ হোসেন ভাই লিখেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই আপনাদের? আমাদের সাথে আনিক সরকার ভাই যুক্ত হয়েছেন, এমডি ফাহাদ ভাই পাবনা থেকে বলছি thank you ভাই। আসসালাম হাসান ভাই লিখেছেন আসসালাম ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কি অবস্থা ভাই? সৌরভ ভাই লিখেছেন আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। নেইমার আইডি থেকে লিখেছেন নেইমারের আপডেট দেন। নেইমারের আপডেট হচ্ছে আপাতত তিনি অনুশীলনে আছেন। তিনি সম্ভবত এই মাসের 16-17 তারিখে সম্পূর্ণ ফিট হবেন। যদি সম্পূর্ণ ফিট হয় তাহলে সম্ভবত 18 তারিখ না 19 তারিখে এফসি চ্যাম্পিয়ন্স লিগের একটা ম্যাচ আছে, ওইখানে তিনি খেলবেন। পারভেজ অফিসিয়াল ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। বাদন মিয়া লিখেছেন ভাই তালিস্কার খবর কি, ব্রাজিল দলে কি ফিরবে ভাই? তালিস্কা বেশ কয়েক বছর ধরে তো ফরম্যাট তুঙ্গে রয়েছে, বাট তাকে ডোরিভাল জুনিয়র ডাকে না। শুধু ডোরিভাল জুনিয়র কেন, এর আগে যারা ছিল রামন মেনেজেস তারাও ডাকে নাই, তারপর ফার্নান্দো দিনিস তারাও ডাকে নাই, মানে অবহেলিত আর কি। আবর কুমার ভাই লিখেছেন এই তো ভালো, খুব সুন্দর, thank you ভাই। সাব্বির আহমেদ ভাই লিখেছেন নেইমার জুনিয়রের কি অবস্থা? এই তো একটু আগে বললাম নেইমার জুনিয়রের ইনজুরি আপডেট সম্পর্কে। মাজারুল ইসলাম ভাই তিনি স্টিকার পাঠাইছে, thank you ভাই। সাকিব ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশাল বিশাল ভাই লিখেছেন অস্কার কোন ক্লাবে খেলবে? অস্কারের এখন তো তার সাংহাই সিটির সাথে তার যে চুক্তিটা এটা তো শেষ হয়ে গেছে, সম্ভবত তিনি ব্রাজিলিয়ান ক্লাবে যাইতেছে, এখনো কনফার্ম না। এমডি মাসুদ ভাই লিখেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আরব কুমার লিখেছেন ভালো, আলহামদুলিল্লাহ।
Game over, <laughs> game over. Bashundhara এমন একটা আইডি থেকে, বসুন্ধরা মাল্টিমিডিয়া, সরি নামটা একটু বড় হয়ে গেছে, লিখেছেন game over. <laughs> Neymar junior ID থেকে লিখেছেন ভাই তালিস্কা কি ব্রাজিল দলে ফিরবে? আপাতত মনে হয় না। সাব্বির আহমেদ ভাই লিখেছেন নেইমার কবে মাঠে নামবে? এই তো বললাম সম্ভবত 18 কিংবা 19 তারিখ, যদি সম্পূর্ণ ফিট থাকে। এমডি রাফি ভাই লিখেছেন মালয়েশিয়া থেকে ভাই আপনি? ওহ, তিনি বোঝাতে চেয়েছেন তিনি মালয়েশিয়া থেকে বলতেছেন, না আমি সৌদি আরব থেকে, গরিব মানুষ তো। ডি ফোরাই লিখেছেন ব্রাজিলের মিডফিল্ডার পজিশনের সমস্যাগুলো সমাধানের জন্য কোন চারজন প্লেয়ার ভালো হবে? বর্তমানে ব্রুনো গুইমার। এখন ভাই কি বলবো আর, দুঃখের কথা মলম দিলেও যাইব না মনের ব্যথা। মনে করুন আগে এইখান থেকে 8 থেকে 10 বছর আগে ব্রাজিলের যে মিডফিল্ডার ছিল আর ওইগুলোর সাথে যদি এখন কম্পেয়ার করেন, মানে আকাশ পাতাল ব্যবধান। এখন বর্তমানে ব্রাজিলের যা অবস্থা, মিডফিল্ডও যাচ্ছে তাই অবস্থা। ওই ব্রুনো গুইমারেস, গার্সন, রাফিনা তো আছে, নেইমার জুনিয়র আসলে এই চারজনই মনে করেন যে মোটামুটি কন্টিনিউ খেলবে আর কি। হোল্ডিং মিডফিল্ডারে আন্দ্রে প্লেয়ারটা মোটামুটি ভালো ছিল, বাট ইদানিং তার পারফরমেন্সটা আগের মতো নাই। তারপরেও দেখা যাক। এখন বর্তমানে আর্জেন্টিনার মিডফিল্ড আর ব্রাজিলের মিডফিল্ড কম্পেয়ার করলে আকাশ পাতালের ব্যবধান। আগে একটা সময় মনে করেন যে ব্রাজিলের মিডফিল্ডের কাছে পাত্তাই পাইতো না আর্জেন্টিনা, আর এখন আর্জেন্টিনার মিডফিল্ডারের ধারের কাছেও নেই কোনো ব্রাজিলিয়ান মিডফিল্ডার। ওই নেইমার জুনিয়র যদি আসে তাহলে মিডফিল্ডটা একটু কন্ট্রোল হবে। ইয়াসিন ভাইয়া লাভ স্টিকার দিয়েছেন, thank you ভাই। আলোর দিশারি লিখেছেন have you been to Euro on a student visa? <laughs> না ভাই। ভাই ব্রাজিলের কোচ চেঞ্জ হবে না? ভাই এখন ব্রাজিলের কোচ চেঞ্জ হওয়ার সম্ভাবনা নাই। কেন সম্ভাবনা নাই? দেখুন বিশ্বকাপটাও গনায় আসছে, আর বিশ্বকাপের আগে ব্রাজিলের অফিসিয়ালি ম্যাচ আছে আর 6টা। তো এই 6 ম্যাচের জন্য, এই 6 ম্যাচ ধরুন এখন যদি কোচ চেঞ্জ করতে যায় তাহলে এই 6 ম্যাচের উপর ভিত্তি করে কোনো একটা কোচ কি এই দলটার দায়িত্ব নেবে? আমার কাছে অন্তত মনে হয় না। মানে নিবে, কিন্তু হাই প্রোফাইল কোচ যারা আছে তারা নেবে না আর কি। তো এখন যেহেতু হাই প্রোফাইল কোচও আসবে না, সেই অনুযায়ী বলাই যায় যে এখন আর ওই চেঞ্জ হবে না, এই আর কি অবস্থা। আনিক সরকার ভাই লিখেছেন ভাই নেইমার কি 2025 সালে খেলবে? অবশ্যই খেলবে ভাই। লাইটটা বন্ধ হয়ে গেল কেন?
ওহ, গাড়ির লাইট তো বন্ধ হয়ে গেছে। এমডি ফাহাদ ভাই লিখেছেন, ভাই আপনি কি কাজ করেন? ভাই আমি কাজ করি হচ্ছে হাউস ড্রাইভার। আলো স্বল্পতার কারণে আপনাদের সবার কাছে দুঃখিত, কারণ আমি যে জায়গায় আছি এই জায়গায় গাড়িতে ছিলাম, গাড়ি এতক্ষণ স্টার্ট ছিল, এখন বন্ধ করে দিছি, কারণ বেশিক্ষণ স্টার্ট দিয়ে রাখাটাও ঠিক না, লাইটটাও জ্বলতেছিল। এমডি রাকিব মন্ডল ভাই লিখেছেন, ভাই আমার নাম নেন। Thank you ভাই, নিয়ে নিলাম। পারভেজ অফিসিয়াল ভাই লিখেছেন, ভাই বেশি করে ভিডিও দেন। ভাই এটা তো কি বলবো পসিবল না, মানে আমার সকাল থেকে ডিউটি শুরু হয়, সকাল 6টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত ডিউটি থাকে। সো বুঝতেই পারতেছেন কতটা বিজি, যার কারণে ভিডিও দেওয়া হয় না আর কি। আগে দেখতেন যে একটা প্রত্যেক দিন 2টা 3টা করে ভিডিও দেওয়া হয়তো, যখন ম্যাচ আসবে তখন মনে করেন যে যতই বিজি থাকি 2টা 3টা করে ভিডিও এমনিতেই চলে আসে। এমডি মাসুদ ভাই লিখেছেন, কি খবর ভাই? আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনাদের? মুর্শিদুল ইসলাম ভাই লিখেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর ফাহাদ 122 কে লিখেছেন, ভাই নেইমার কি রিয়াল মাদ্রিদের ম্যাচে খেলবে? নেইমার কি রিয়াল মাদ্রিদ? এবার এটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম আমার সেকেন্ড চ্যানেলে ফুটবল অ্যান্ড নিশাত। সো ওইখানে ওইটাতে দিছিলাম না এটাতে দিছিলাম না, ওইটাতে সম্ভবত দিছিলাম না জানি এটাতে মনে নাই। সো নেইমার জুনিয়র খেলবে, অবশ্যই খেলবে, গ্রুপ পর্বের ম্যাচ পর্যন্ত খেলবে, কারণ ফিফা ক্লাব বিশ্বকাপটা শুরু হচ্ছে আপনার কত তারিখ? জুনের 15 তারিখ থেকে, আর নেইমার জুনিয়রের চুক্তিটা শেষ হবে জুনের 30 তারিখ। সো এর আগে গ্রুপ স্টেজের ম্যাচগুলো শেষ হয়ে যাবে, তো অবশ্যই নেইমার জুনিয়র খেলবে রিয়াল মাদ্রিদের বিপক্ষে, যদি ইনজুরি না থাকে আর কি। অনিক সরকার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এমডি রাফি, তিনি সম্ভবত ইউনাইটেড স্টেটে থাকেন, তিনি ওই দেশের ফ্ল্যাগগুলাকে কমেন্টস করছেন, thank you ভাই। তোসিন তালুকদার জিয়ার ভাই লিখেছেন, ভাই নেইমারের খেলা, ভাই আমি সরি, ও তিনি লিখেছেন ভাই নেইমার জুনিয়র কবে খেলবে, এটা তিনি জানতে চেয়েছিলেন। নেইমার জুনিয়র খেলবে হচ্ছে আপনার ওই ইনজুরি থেকে ব্যাক করলে সম্ভবত এফসি চ্যাম্পিয়ন্স লিগের এই মাসের 17-18 তারিখ সম্ভবত একটা ম্যাচ আছে, এটা আরো আগে বলছিলাম, এই ম্যাচটা খেলতে পারে।
মাজারুল ইসলাম ভাই লিখেছেন, রিচার্লিসনের কি খবর? ভাই, এ এখনো ইনজুরিতে আছে। আর রিচার্লিসন যে পরিমাণে ইনজুরিতে পড়তেছে, আমার কাছে মনে হয় না 2026 বিশ্বকাপের প্লেনে থাকবে। বিশাল ভাই লিখেছেন, অস্কার ব্রাজিলে খেলবে। অস্কারের ফর্ম ভালো, বাট এখন বয়সটা তো পক্ষে নাই। ডরিভাল জুনিয়র একে নিবে বলে আমার কাছে মনে হয় না। এমডি ফাহাদ ভাই লিখেছেন, ভাই আমি একজন ব্রাজিলিয়ান পাগলা সাপোর্টার। Thank you ভাই। এখানে যারা আছে সবাই ব্রাজিলের সাপোর্টার। হ্যাঁ, হাতে গোনা কিছু আছে যারা অন্যান্য টিমেরও সাপোর্ট করে। সাবির আহমেদ ভাই লিখেছেন, ভাই আমি নেইমারকে অনেক ভালোবাসি। Thank you ভাই। ভাই নেইমারকে সবাই ভালোবাসে, এটা শুধু যে ব্রাজিলিয়ানরা ভালোবাসে সেটা না, আপনার আদার্স যেই টিমের সাপোর্টারগুলো রয়েছে, যেমন রাইভেল টিম আর্জেন্টিনা যারা রয়েছে, তারাও নেইমার জুনিয়রকে খুব পছন্দ করে। নেইমার জুনিয়রের খেলার ভক্ত সবাই। যেমন মেসির অনেক ব্রাজিলিয়ান ফ্যান আছে না, মেসির, ডিমারিয়ার, তারপর ওই দিক থেকে যেমন কিছু কিছু প্লেয়ার আছে ফুটবলে এদের কোনো হেটার্স নাই, যেমন রোনালদিনহো, তারপর কাকা, রোনালদিনহো, এদেরকে ব্রাজিলের ফ্যানরা তো পছন্দ করেই, আর্জেন্টাইন ফ্যানরাও পছন্দ করে, তাতে কোনো সন্দেহ নাই। তারপর বর্তমানে রাফিনহা, তারাও সবাই পছন্দ করে। তো এটার একটা রিজনও হতে পারে, তারা অনেকেই মনে করেন বার্সেলোনাতে খেলছে, আর্জেন্টাইন ফ্যানরা তো অধিকাংশই বার্সেলোনার ফ্যান, তো এটাও একটা রিজন হইতে পারে। সাকিব ভাই লিখেছেন, ব্রাজিলের গোলকিপার হুগো সুজাকে নিয়ে একটা ভিডিও দিন ভাই। ভাই সময় পেলে অবশ্যই দিব ভাই। আপনারা তো অনেকেই কমেন্টস করেন, বাট সবার কমেন্টের রিপ্লাই তো দেওয়া হয় না। আর তাছাড়া সবাই তো যেই পরিমাণ ভিডিও চান সেই পরিমাণ ভিডিও দেওয়া হয় না, কারণ আমি মানুষ হচ্ছি একা, বুঝছেন তো। আমি আগে তো স্ক্রিপ্টেড ভিডিও দিতাম, এখন স্ক্রিপ্টেড ভিডিও দেওয়া হইতেছে না, কারণ সময় স্বল্পতার কারণে এরকম হইতেছে। তো ধরুন একটা চ্যানেলে যদি অনেকগুলা টিম ওয়ার্ক হিসেবে কাজ করে, ওই চ্যানেলের গ্রো তাড়াতাড়ি হয়, আপনারা যা চান তাই দেওয়া পসিবল হয়। বাট যখন একটা চ্যানেলে যখন একটা ব্যক্তি কাজ করবে, সো তখন ওই চ্যানেলটাতে সবার রিকোয়েস্ট রাখা পসিবল হয় না। তো যার কারণে আপনাদের সবাই যে পরিমাণ ভিডিও চান সেটা দিতে পারতেছে না, সো সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
জাহাঙ্গীর আলম ভাই লিখেছেন, ভাই সৌদি আরবের কোন জায়গাতে থাকেন? ভাই আমি সৌদি আরবের জেদ্দাতে থাকি। এই এখন আসছি আপনার জেদ্দা ড্রাইভিং স্কুলে। মালিকের মেয়ে একটা ড্রাইভিং শিখতেছে, ওইটারে নিয়ে নিয়ে আইছি। এটা কতক্ষণে শেষ হয় কি জানি ক্লাস, তারপরে বাসায় যাব আর কি। নীরব বিশ্বাস ভাই লিখেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি তানবীর হোসেন ভাই লিখেছেন, ভাই ক্যাসেমিরোর লেভেলে কি কেউ আর লিখেছেন ভাই ক্যাসেমিরোর লেভেলে কি কেউ আছে আর্জেন্টিনা দলে? ভাই ক্যাসেমিরোর পজিশনটা হচ্ছে হোল্ডিং মিডফিল্ডার। সো তিনি বর্তমানে তো ফর্মে নাই, বাট তিনি যখন ফর্মে ছিলেন ওই ফর্মটা হিসেব করলে আর্জেন্টিনা টিমে এখনো পর্যন্ত সেই লেভেলের কোনো মিডফিল্ডার নাই। সো ক্যাসেমিরো হচ্ছে আপনার আগের হিসেব করলে সে একজন আনকরম্যান, অর্থাৎ সে মনে করেন যে মিডফিল্ডেও খেলে আবার ডিফেন্সও সামলায়, হঠাৎ করে মাঝে মাঝে সেন্টার ব্যাকেও মনে করেন যে মাঝে মাঝে ডিফেন্স সামলায়। তো ওই লেভেলের মিডফিল্ডার আপাতত আর্জেন্টিনা টিমে নেই। যদিও তাদের যে মিডফিল্ডারগুলো রয়েছে এখন সবাই বিশ্বমানের, ওদেরকে আমি ছোট করতেছি না, বাট ওই ক্যাসেমিরোর লেভেলের প্রাইম টাইমে যে এরকম ক্যাসেমিরো ছিল ওই রকম মিডফিল্ডার এখনো আর্জেন্টিনাতে নাই। এমডি রাকিব ভাই লিখেছেন, ভাই আমার বাবার চেয়েও আপনার কথা বিশ্বাস করে। ভাই এটা কেমন ধরনের কথা? হ্যাঁ হয়তো বিশ্বাস আপনারা অবশ্যই করবেন। আমি আপনাদের সামনে অথেন্টিক নিউজগুলা দেওয়ার ট্রাই করি, যেটা অনেকে করে না, সবাই ভিউর পিছনে ঘুরে আর কি। বাট আমি ওই জিনিসটার দিকে ফোকাস করি না। বাট আমি যদি চাইতাম যে <laughs> ভিউ ব্যবসার জন্য ভিডিও করতাম, তাহলে আমার ভিডিও তো ওই হাজার হাজার ভিউ আসতো। দেখেন না 14,000, প্রায় 15,000 হইতে চলেছে সাবস্ক্রাইবার, বাট ভিউ সেই পরিমাণে নাই। মনে করেন যদি যেমন ধরুন আমি যদি বলতে পারতাম যে নেইমার জুনিয়র সামনের ম্যাচটা খেলবেই খেলবেই, মানে এইখান থেকে ওইখান থেকে কয়েকটা নিউজ কালেক্ট করে যদি মনে করেন যাতা বলে দেই, তাহলে আপনারা ওইটা বিশ্বাস করবেন আর আপনারা বলবেন যে বাহ অনেক সুন্দর হইতেছে, নেইমার জুনিয়র খেলবে, আপনারা আনন্দে থাকবেন। বাট এন্ড অফ the ডেতে যে জিনিসটা হবে, যে দেখবেন যে আমি যে কথা বলছি এগুলা মিললে না পরে আমারে আপনারা নিজেরাই গালি দিবেন। অনেকে আছে, অনেকে এই ধরনের কাজ করে, বাট আমি ওই ধরনের কাজ করি না, ইনশাল্লাহ ভবিষ্যতেও করব না। অনেকে ভিউর জন্য এরকম করে, আমি ভিউ দিয়ে কি করবো, আমার চ্যানেলে মনিটাইজেশন নাই। <laughs> বাট আমি চাই যে সবসময় অথেন্টিক নিউজগুলো দেওয়ার জন্য। তো বিশ্বাস করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই।
তহসিন তালুক ভাই লিখেছেন, ভাই নেইমার কবে খেলবে? ভাই নেইমার জুনিয়রের কথা তো বললামই। আরাফাত ভাই লিখেছেন, ভাই নেইমারের ফ্যান, thank you ভাই। এমডি রাকিব ভাই স্টিকার দিয়েছেন। নীরব বিশ্বাস ভাই লিখেছেন, ব্রাজিলের নেইমারের ভক্ত আমি, thank you ভাই। নতুন নতুন কি কেউ অ্যাড আছেন? এমডি তানভীর হোসেন ভাই লিখেছেন, ভাই অনেক ফোলাফান ভিনিরে ট্রল করার জন্য মেসির অর্জন নিয়ে আসে, তাহলে কি বোঝা যায় না যে ভিনি সঠিক পথেই আছে? প্রথমত কথা হচ্ছে, মানুষ কাকে নিয়ে সমালোচনা করে? যে একটু উপরে উঠতে চায় অথবা যে একটু ভালো পজিশনে আছে তারে নিয়েই তো সমালোচনা করে। যেমন আমারে কেউ চিনে, আমারে নিয়ে কেউ সমালোচনা করব? যার ভিতরে ভালো ভালো গুণ আছে ওই তাদের ভিতরে সবাই লেগে থাকে। তো তারে নিয়ে সবাই হাসাহাসি ট্রল করে। মনে করেন একদিন সবার তো আর সব দিন ভালো যায় না, যেদিন দিনটা তার একটু খারাপ যাবে ওই দিন তারে নিয়ে ট্রল করা শুরু হবে। ওই ভিনির বেলা এটা এরকম আর কি। এটাতে তো কোনো সন্দেহ নেই, ভিনি রিসেন্ট টাইমে ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার, তাতে কোনো সন্দেহ, বেস্ট প্লেয়ারের একজন, তাতে কোনো সন্দেহ নাই। তবে মেসির লেভেলে যাইতে হলে অথবা মেসির লেভেলের ফুটবলার এখনো ভিনি হইতে পারে না, যেটা তিতা হলেও সত্য। মেসি কোথায় আর ভিনি কোথায়? এখন আপনি যদি ভিনিরে যদি নেইমারের সাথে তুলনা করেন, এটা কি হবে? হবে না। তো কথা হচ্ছে ওইটাই যে যারা পপুলার, যারা মনে করেন যে নিজেরে আরো আপডেট করতেছে, তাদের পিছনে সবাই লাগিয়ে থাকে। বাঙালির স্বভাব আছে না, লেজ ধইরা থাকা, তোরে উঠতে দিতাম না। একজনে গাছে উঠতেছে, লুঙ্গি ধরে টাইনা ফালাই দেয়, তুই কি আরে উঠতি, আমি যেহেতু উঠতে পারি না তুই কি আরে উঠবি, এইরকম আর কি। সামির হোসেন ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি ইতিপূর্বে না আপনার ভিডিও দেখেছি। ব্রাজিলের খেলা কবে হবে? ব্রাজিল আর্জেন্টিনার খেলা হবে কীভাবে দেখা যাবে ব্রাজিল আর্জেন্টিনার খেলা? ভাই ব্রাজিল আর্জেন্টিনার খেলা হবে 2025 সালের মার্চের 25 তারিখ, মার্চের 25 তারিখ সম্ভবত। তো এইগুলা নিয়ে পরবর্তীতে ভিডিও আসবে। আর আপনারা অনেকেই কিন্তু ফুটবল খেলা দেখার জন্য অ্যাপস খোঁজেন। ফুটবল খেলা দেখার জন্য অ্যাপস হচ্ছে লাইভ ফুটবল টিভি আছে, লাইভ ফুটবল টিভি এইচডি আছে, live football TV HD stream, Kora live, Yalla shoot, এই টাইপের অনেক অ্যাপস আছে। যেমন আমি যেটা ইউজ করি live football TV HD stream.
এটা দিয়ে বাংলাদেশের লিগের ম্যাচও দেখা যায়, ইউরোপেরও দেখা যায়, ল্যাতিন অঞ্চলের দেখা যায়, আফ্রিকা অঞ্চলের দেখা যায়, প্রায় প্রত্যেকটা দেশের লিগ দেখা যায়। এমডি হৃদয় ভাই লিখেছেন, নেইমার জুনিয়র মাঠে নামবে কবে? ভাই এটা তো বললামই, নেইমার জুনিয়র মাঠে নামবে সম্ভবত 18 তারিখ নামতে পারে, যদিও এখনো শিওর না। ফিরোজ ভাই লিখেছেন, মেসি ভিনি মেসি বা ভিনি মেসির <laughs> তাকে এটা না বললাম, আপনার কথা রাইট, তবে এটা সবার সামনে বলা যাবে না। সাব্বির আহমেদ ভাই লিখেছেন, ভাই আপনার কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো হোসেন তালুকদার জেনে লিখেছেন, ভাই আমি আপনার ভিডিও অনেক দিন ধরে দেখি, thank you ভাই। আমাকে নিয়ে বলেন কিছু, thank you ভাই। ভাই আপনারা যারা পুরাতন আছেন, শুধু আপনি বলেন, আপনারা যারা পুরাতন আছেন তারা তো অনেক দিন ধরে আমার সাথে কানেক্ট আছেন, বিগত সম্ভবত 2-2.5 বছর ধরে। সো আপনাদের ঋণ দায় কোনোদিন তো দিতে পারবো না, তো আপনাদেরকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো ইনশাল্লাহ আশা করি সামনের দিনও এইভাবে থাকবে না। তানভীর হোসেন ভাই লিখেছেন, ভাই ফিলিপে লুইস কেমন কোচ একটু জানাবেন। এর সত্যি কথা বলতে ফিলিপে লুইস তো কিছুদিন আগে একটা ট্রফি জিতছে, বাট ওই তার টেকনিকগুলো এখনো ফলো করা হয় নাই। আপনারা সবাই জানেন যে কোনো একটা প্লেয়ার সম্পর্কে না জেনে কিন্তু আমি কথা বলি না, সেটা প্লেয়ার হোক কিংবা কোচ হোক, সম্পূর্ণ তার ব্যাপারে জানার পরে কিন্তু কথা বলি। যেমন আপনারা অনেকে অনেক কথা বলেন যে এই আপনি এত আপডেট নিউজগুলো এত লেটে দেন কেন, আপনার কাছ থেকে আরও জলদি জলদি আপডেট চাই। বাট আপনারা যে আপডেটগুলো চান ওই আপডেটগুলা আমার অথেন্টিক কিনা এগুলোও কিন্তু আমার খুঁজতে হয়। তো আমি তো সবার মতো করি না যে নিউজ একটা আসলো ফট করে দিয়ে দিলাম, বাট আমি ওই আপডেটগুলা একটু ইয়ে করে দেখি, এগুলা ঘাটাঘাটি করি কোনটা অথেন্টিক কোনটা অথেন্টিক না, তারপর এগুলো নিয়ে কথা বলি। উফ, নাফিস ভাই 6969 থেকে লিখেছেন, বিগ ফ্যান ভাই, thank you ভাই। তো আপনাদের আর কি অবস্থা, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের লাইভটা এখানেই শেষ করে দিব।
মাথাটাও ব্যথা করতেছে, অনেক দিন ধরে বেশ বিজি আছি, যার কারণে মাথাটাও কয়েকদিন ধরে ব্যথা করতেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। তো পরবর্তীতে ইনশাল্লাহ কোনো এক লাইভে দেখা হবে। আর লাইভে তো ইদানিং সচরাচর আসা হয় না, ম্যাচ তো এখন নেই। তো তারপরে ইউরোপের বড় বড় ম্যাচগুলো যখন হবে, যেমন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল, সেমিফাইনালের আগে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে লাইভে। তার মাঝেও এভাবে মোটামুটি মাঝে মধ্যে দেখা হবে আর কি। তো সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ।